নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে শখের রান্নায় স্বাগত জানাই। নতুন বছর পড়ে গেছে, আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই। আপনাদের নতুন বছর খুব ভালো কাটুক। আজকে আমি মটরশুঁটির কচুরির রেসিপি নিয়ে এসেছি, তো আপনারা দেখতে থাকুন। এখানে আমি অনেকটা পরিমাণ মটরশুঁটি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এরপর আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম রিফাইন তেল। এরপর আমি বেটে রাখা মটরশুঁটিটা দিয়ে দেব। এরপর আমি ভাজা মশলা দিয়ে দেব। পরিমাণ মতন মিষ্টি দিয়ে দেব, দু চামচ চিনি দিয়ে দিলাম। এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর একটু আদা বাটা দিয়ে আমি পুরটা রেডি করে নেব, মানে শুকিয়ে নেব, ভালো করে ভেজে নেব। তো দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। এরপর যে আমি ময়দা মেখে রেখেছি, ময়দা মাখানোটা আপনাদেরকে আর দেখাচ্ছি না। তো এখানে আমি লেচির মধ্যে পুরটা ভরে নেব। তো কিভাবে আমি পুরটা ভরছি তো আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে আপনারা প্রত্যেকটা পুর ভালো করে ভরে নেবেন, না হলে বেলার সময় বা ভাজার সময় ফেটে যাবে, তো বেরিয়ে যাবে পুরটা। বেরিয়ে গেলে কি হবে, কচুরিগুলো মানে ফোলার সময় বেরিয়ে গিয়ে তেল ভেতরে ঢুকে যাবে, তো আপনাদের খেতে ভালো লাগবে না। তো এইভাবে আমি আস্তে আস্তে বেলে নেব। তো দেখতেই পাচ্ছেন কীরকম আমি পাতলা বেলছি, খুব মোটাও নয় আর খুব যে পাতলা সেটাও নয়, একটা মিডিয়াম রেখেছি। তো এইভাবে খুব সাবধানে আপনারা প্রত্যেকটা বেলে নেবেন, না হলে ভাজার সময় ফেটে গিয়ে তেল ভেতরে ঢুকে যাবে। আর তেল ভেতরে ঢুকে গেলে একটা চপচপে ব্যাপার থাকবে, সেটা আপনাদের খেতে ভালো লাগবে না। তো এরপর আমার বেলা হয়ে গেছে, এবার আমি প্রত্যেকটা কচুরি ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা কচুরি খুব সুন্দর ফুলছে।
আমার একটা কচুরি মানে ফেটে পুর বেরিয়ে যাচ্ছে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কতটা সাবধানে বেলেছি, যার জন্য বেলেছি বা পুরটা আমি ভেতরে ভরেছি, তার জন্য আমার প্রত্যেকটা কচুরি হচ্ছে ভালো ফুলছে আর পুরটা বেরিয়ে তেলও ঢুকে যাচ্ছে না। তো আপনারা এইভাবেই আপনারা ভরবেন আর বেলবেন, খুব সাবধানে বেলবেন আর খুব সাবধানে ভরবেন যাতে ভাজার সময় ফেটে গিয়ে তেলটা ভেতরে ঢুকে না যায়। তো আমার সব কচুরি ভাজা হয়ে গেছে বন্ধুরা। তো দেখুন আমার কচুরি রেডি। তো যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই ফুল ফোলা ব্যাপারটা আর নেই, চুপসে গেছে। তো জানেন ঠান্ডা হয়ে গেলে একটু চুপসে যায়। তো আপনাদেরকে এবার আমি খেয়ে দেখাবো। এখানে আমি আলুর দম দিয়ে কচুরি নিয়েছি। এই আলুর দমটা আমার হাজব্যান্ড বানিয়েছে। তো কচুরিটা কতটা পাতলা আমি বানিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন, এইভাবেই বানাবেন। রেসিপিটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানালাম।